আমরা এখানে একটা উল্কাপিণ্ড খুঁজে পেয়েছি, দেখুন।
এই এদিকে দেখা রে মারা, এদিকে দেখা মারা।
এই দেখুন একটা উল্কাপিণ্ড, দেখুন উল্কাপিণ্ডটা আমরা দেখুন দেখুন দেখেন,
এই মাত্র পড়লো।
উপর থেকে
আমরা কি বসেছিলাম নদীর ধারে, দিয়ে সেখান থেকে আমরা দেখলাম যে একটা কি আলোর মতো পড়ছে।
আমাদের জমি,
ছুটেছি, ছুটে এসে দেখছি যে এইটা
তারপর আমাদের জমিতে গাইস,
আমাদের জমিতেই পড়েছে। দেখুন দেখুন একবার দেখুন, একবার দেখুন
জমিটা দেখা,
দেখুন কি ধরনের উল্কাপিণ্ড।
উল্কাপিণ্ডটা কত, দেখুন
এই যে এইটা এখন ধোঁয়া বেরোচ্ছে।
এখনো জিনিসটাতে ধোঁয়া বেরোচ্ছে। এই ধোঁয়া বেরোচ্ছে মানে মানে হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে।
এই তো দেখতেই পাচ্ছেন।
দেখুন পিণ্ডটা, আমরা এখানে মিনিমাম 1 2 3 4 5 6 জন ছিলাম। আমরা দেখে অবাক হয়ে গেছি লিটারেলি, কি বলবো। দেখুন দেখুন একদম এ দেখেছিল প্রথমে, আমরা দিয়ে আমাদের দেখালো, আমরাও দেখলাম পড়লো।
আবার বাঁকারি নিয়ে ছুটে এলাম।
বাঁকারি নিয়ে ছুটে এলাম আমরা ধরতে।
দেখুন বাঁকারি নিয়ে ছুটে এসেছি আমরা। বাই গাইস, সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন আমাদের চ্যানেলটাকে বাড়াতে বাড়াতে এরকম আপনারা যাতে বেশি বেশি উল্কাপিণ্ডর খুঁজে পান,
ভিডিও পান।
এইসব ভিডিও অদ্ভুত অদ্ভুত আপডেট পান, ঠিক আছে?
ভিডিও পান। বাই বাই, সবাই বাই বাই করে দিন।
Bye bye guys, bye bye bye.
Bye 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 bye.
Welcome to reality.